থেকে ওদের ছাদটা পুরো অন্ধকার আমি দেখছিলাম। তা ছাদটা অন্ধকার দেখাতে তখন আমি বললাম কি হলো, ওরা বাড়িতে নেই, হয়তো বাইরে বাইরে টাইরে ঘুরতে টুরতে যায় তো, তাই তো লাইট টাইট জ্বলে নেই। তো আজকে সকালবেলা দেখলাম এরকম ইনসিডেন্ট হয়েছে। আমি শেষবার দেখেছিলাম গতকাল ওরা ওনার হাজব্যান্ড যিনি জানায় যে এই যে ভদ্রলোকগুলো ইয়ে হয়েছে, তারা দেখলাম গাড়ি নিয়ে বেরিয়ে গেল।
গতকাল কটা নাগাদ?
গতকাল না, গত পরশু দিনকে দেখেছি সন্ধেবেলা।
গত পরশু দিন সন্ধেবেলা।
সন্ধেবেলা আমি জাস্ট ওখান থেকে মহিলাদের আমি দেখেছিলাম গত পরশু দিন মর্নিংয়ে ওরা জামা কাপড় মিলছিল ছাদে, আর আমি দেখতে পাইনি।
বাড়ির মহিলাদের শেষবার কবে দেখেছেন? পরশুর পর আর দেখা যায়নি।
ইভেন আমি কালকে কাজের লোকও আমার জানলা সোজাসুজি দেখি, কিন্তু কালকে আমি কাজের লোককেও দেখতে পাইনি, কিছুই দেখে বাড়ি পুরো ডেটা আমরা অন্ধকার ছিল।
মানে কবে থেকে অন্ধকার?
আমি কাল থেকেই ওদের কালকের থেকেই আমি দেখছি বাড়ি পুরো একদম চুপচাপ।
মানে গতকাল রাতেও লাইট জ্বলেনি?
না না না, কালকে মানে ওরা ওনারা সন্ধে দিতেন, ছাদের মধ্যে উঠতেন, সন্ধে টন্ধে দিতেন, ধূপ টুপ জ্বালাতেন। তা কাল থেকে আমি দেখছি যে পুরো অন্ধকার। পরশুদিন জাস্ট আমি মার্কেট থেকে আসছি, আসার সময় দেখলাম ওরা গ্লেন্সা গাড়িতে করে বেরিয়ে গেল। আনুমানিক তখন কটা হবে, ওই সন্ধ্যে সাড়ে সাতটা হবে এরকম। গত পরশু দিনকে ছাদের মধ্যে ওনারা জামা কাপড় মিলতে উঠেছিলেন সন্ধেবেলা, সন্ধেবেলা না সকালবেলা দেখেছিলেন। আর সন্ধেবেলা ওনারা ওনাদেরই একজন ভদ্রলোক, এবার কে বড় ছোট অত তো আমরা জানি না, দেখলাম আমার সামনে দিয়ে গাড়ি গ্লেন্সার গাড়ি নিয়ে উনি বেরিয়ে গেলেন।
গতকাল কেউ লোক এসেছিল খুঁজতে?
না, পরশু দিন না, কালকে শুধু।
এসে কি লোকেরা খুঁজতো, ফোন করতো, তারপর চলে যেত?
হ্যাঁ, সব তো বন্ধ ছিল।
কেউ এসেছিল এখানে, বেল বাজিয়েছিল?
হ্যাঁ, অনেক লোক এসেছিল তো।
অনেক লোক।
হ্যাঁ, কাল বারোটার সময় ছিল, বিকেল চারটের সময় ছিল, আটটার সময় ছিল।
কটা নাগাদ গতকাল? আচ্ছা,
হ্যাঁ, লোক খুঁজে খুঁজে চলে যেত, বেল বাজাতো, সব সব বন্ধ।
কেউ খুলতো না,
না, লোক নেই তো, কালকে কেউ খুললোই না দরওয়াজা।
ভেতর থেকে কেউ খুললো না।
না।
চারতলার বাড়ির তিনতলায় তিনটি ঘরে উদ্ধার হয়েছে তিনজনের দেহ। আরো বিস্তারিত আমরা জানবো, দুই প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন, রয়েছেন আমাদের সঙ্গে প্রকাশ সিনহা এবং আবির দত্ত আমাদের সঙ্গে রয়েছেন। আমি শুরুতে প্রকাশ, এইটা তোমার থেকে জানতে চাইবো, সময় যত তিনটি দেহ উদ্ধার হলো, কিন্তু তারপরে সময় যত গড়াচ্ছে এই জট খোলার পরিবর্তে জট পাকাচ্ছে বেশি।
একদমই শুভ্রজিৎ, একাধিক প্রশ্ন রয়েছে, একাধিক ধোঁয়াশা রয়েছে, বহু রহস্য রয়েছে। এবং তোমাকে বলি, পুলিশ কমিশনার যখন এই বাড়ি থেকে বেরোচ্ছিলেন তিনি বলেছেন যে ফার্স্ট ফ্লোরে অর্থাৎ দুতলায় কিন্তু তিনজনের দেহ পাওয়া গেছে। প্রথমেই পুলিশ সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছিল যে তিনতলায়, কিন্তু সেটা তিনতলা নয়, পুলিশ কমিশনার দাবি করছেন ঠিক এই বাড়ির দুতলায় তিনটে আলাদা আলাদা রুমে তিনজনের দেহ পাওয়া গেছে। এবং যে প্রশ্নগুলো উঠছে, যেটা পুলিশ সূত্রের খবর, একটা পেপার কাটিং নাইফ পাওয়া গেছে, ছুরি পাওয়া গেছে, এবং একটাই ছুরি যে জায়গায় রক্তাক্ত অবস্থায় দেহ পাওয়া গেছে তার ওপরের তলায় অর্থাৎ সেকেন্ড ফ্লোরেও কিন্তু রক্তের দাগ রয়েছে।
তাহলে একটাই প্রশ্ন যে যদি এটা আত্মহত্যার ঘটনা হয়ে থাকে, তাহলে যদি দুতলায় কেউ আত্মহত্যা করে এবং সেখানে কেউ মারা যায়, তাহলে রক্তের দাগ তিনতলায় কিভাবে গেল বা সেখানে রক্তের দাগ কিভাবে পাওয়া গেল? এবং তোমাকে বলি, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্যই কিন্তু একাধিক সিসিটিভি তুমি দেখতে পাচ্ছ। এই গেটের সামনে এই একটা সিসিটিভি, ঠিক গেটের ভেতরে যদি কেউ প্রবেশ করে ঠিক এই জায়গায় একটা সিসিটিভি রয়েছে। অর্থাৎ বাইরে যদি কেউ দাঁড়িয়ে থাকে এই জায়গায়, যদি কেউ বেল বাজায় এই সিসিটিভিতে আসবে, ভেতরে প্রবেশ করলে ঠিক এই জায়গায় একটা সিসিটিভি রয়েছে, এই সিসিটিভিতে আসবে। এবং ঠিক ওপরে তুমি দেখতে পাচ্ছ দোতলায় ঠিক ওপরের দিকে বাড়ির দিকে যদি কেউ হেঁটে আসে এই গলি দিয়ে, সেই সিসিটিভিতে ধরা পড়বে। এবং ঠিক উল্টো দিকে আর একটা সিসিটিভি, অর্থাৎ গেটের সামনে যদি কেউ দাঁড়িয়ে থাকে সেই সিসিটিভিতে ধরা পড়বে। এই চারটে সিসিটিভিতে কি ফুটেজ রয়েছে সেই ফুটেজ খতিয়ে দেখার পর পুলিশের আধিকারিকরা রহস্যভেদ করার চেষ্টা করছেন। এবং যেটা সবচেয়ে বড় প্রশ্ন, তুমি জানো আজকে ভোর রাতে একটি অ্যাক্সিডেন্টের ঘটনা অভিষিক্তার সামনে, এবং সেই দুর্ঘটনায় এই বাড়ির যে পরিবারের সদস্য যিনি আহত হয়েছেন রুবি হাসপাতালে ভর্তি।